আসসালামু আলাইকুম, কিলান আছেন আপনারা সকল? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হইলো আরেকটা ভিডিও লই আইছি, আপনারা দেখাইতাম করি। বেকার কমিটি পেজের লগে আছি আমি বেকার উন্নেসা। আর
বেকারুন্নেসার তো গেছে সর্দি করিলছে, আর নাকে খালি ফেত ফেত ফেতে ডাকে।
আমি বেমার আসলাম, তখন কি আমার কিছু কমছে আলহামদুলিল্লাহ। তারাও জন্য মজা উড়াইরা আমার কইরা আর কি আমার বেমার পড়ছে
আর সবচেয়ে দেখো সবাই আমার মেয়ে ছেলে কি ফুর্তি তারা করে, আর কি সুন্দর মার্কেটও গিয়া তারা কাপড় কিনাত গেছে।
খুশি। তারা গেছে করে গেছে। তারা মার্কেটও আইছি আমরা কাপড় কিনবার লাগে, ওখানে গেছি। তো তারা দিয়ে গিয়ে আগে ছবি টবি তুলে ও আমরা ফয়লা ঢুকছি আর যাইরাম আস্তে আস্তে আলহেরাত আলহেরাত যাইরাম আমরা।
আলেহেরাত বিশ্বনাথ
তো তারা কোনো ছবি তুলতো জায়গা পান না তুকাইয়া। তো আপনারা পারলে একটু জায়গা টাকা দেখাই দোকা তারা কইয়া দেন যেন কোনো ছবি তারা ভালো হইব। তো তারা দুইজন গিয়া বইরা বাই বোন একজনের দেখবেন আপনারা পোজ গিলা দেন, ইয়াল্লা ইয়াল্লা শেষ তেড়া। তো ও হইল ঘটনা। দুই এরা যদি লগে তখন তে মনে করো আর কোনো চিন্তা ভাবনা নাই, এরার লগে মারতে মারতেও হেরান হয়ে যেতা, আর বাই মাথা উতা লাগতো নাই, তারার লগেও মারতেই বা সব সময় মুখ বনইতো নাই, 24 ঘন্টা মুখ চলতে থাকবো, এইটা হইল না, হবা যাইও না, হবা যাইও না। মাঝে মধ্যে তারা বাই বইনে দুজনেও মাইর হয়ে যায়। আমি কইছি ও দোকানও যাইতাম, তুই সি দোকানও যাইতে কেনে, আমি কইছি ওটা কিনতাম, তুই সীতা কিনতে কেনে। অত বড় হয়ে গেছেন দিওটা বেলুন দেখে পাগল হয়ে যান, এখন বেলুন কিনিলতা, বেলুন কিনা দেও, খালি খেলনা মার লইতা, খাওয়াত নাই তারা, খাইতো না, খেলনা লইতো,
খালি খেন্না মাল লইতা, যা খেন্না আছে আমার গরো ইটা তারা বুঝে না, খালি খেন্না মাল লইতো।
আয় তারা খেলনা লইতো। তাও যেনে দেখে পুতুল টুতুল ইতা ইতা ও জুতা প্যান্ট শার্ট কাপড় চোপড় ড্রেস মেস অল্প অল্প কিনা দিলেও চলে। মাঝে মধ্যে তারা ফুতুল টুতুল দেখেও পাগল হয়ে যায়। খাদিজা বাক্কা হয়ে গেছে বেটি, ওইলে বেটির এখনও ফুতুলের পাগল, কইব আমার ফুতুল কিনা দিলাও, তেওতা কিনা দিলাও, হতা কিনা দিলাও, মাঝে মাঝে শখ করে। তো অনেক কিছুটা আগ থাকি বুঝ হামাইছে, আল্লাহ দিছেন বুঝ। আগে তো তার লগে মাইর দরবার করতো, তো নেইতা করে না কি সকলে দোয়া করবা খাদিজার লাগে, পড়তো তো লেখাপড়া করতো, তারা দিয়ে মোটামুটি লেখা তো পড়া তো বালা নাই, তো সবে দোয়া করবা খালেদ খাদিজার লাগে। আর আপনারা দেখতে পারেন আমার সামনে বড় একটা দোকান, তো ওখান থেকেও আমরা কিনবো ইনশাল্লাহ। দেখি সামনে কিতা করি। হেব আইসি দেখলাম আমরা দোকানে ঘুরলাম, কোনানো ঢুকতাম, কোন দোকানও যাইতাম, কিতা কিতা আগে কিনতাম, ওটা চিন্তা ভাবনা করলাম। তো ভাই বোন দুজনেও লইবা কাপড় চোপড়। আর আফা অকল খাড়া হইতে আসছেন দোকানের আগে দিয়ে, এরা কিতা করবার লাই জানেন, এরা ফাও বিষ করে নানি। সারা দিন আলহেরার ভিতরে আসলাম, সারা দিনও দশে তারা উবা, তারা এখন মাতায়ও না আসায়ও না, তারা উবো ও ডিউটি করে এনে বাইসা বকল
আফা অকল কি সুন্দর এবার কাপড় চোপড় লাগাইয়া বইছে।
অত কাপড় চোপড় দেখাই রাখছেন কিনতাই নি।
তো আফা অকল ঠিক আছইন, তারা উবাইতাছইন, ভাইসাব অকলও শার্ট উট ফিন্দা উবাইতাছইন। ই বেটায় কাম করলো কিতা আগে দিয়া তুক মারি দিল। আচ্ছা যাই হোক, বেটা ছোট মানুষ, বেটারে মাফ করি দেওয়াও যায় একবার। তো ও অইলো আমরা নিচতলা, আমরার আলহেরা কত সুন্দর অপরূপা সাজে সাজছে, নয়া সাজে সাজিছে, আপনারা দেখতা পাররা। তো আপনারা যারা আমরার দেশি আছইন, আমরার আশেপাশের আছইন, বিশ্বনাথ যারা চিনরা তারা তো কইতা পারবা। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাইন যেন ভিডিওটা কিলা লাগলো আর কোন সময়কার ভিডিওটা এটা আছিল। আমি ইখান কইতাম না, ইখান থাকলো কমেন্টর লাগি। আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা এটা কোন সময়কার ভিডিও।